ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই শোকাবহ দিন, এটা নিশ্চিতভাবে ভুলবার নয়। আমাদের মনে এখনো জাগরুক হয়ে আছে। যারা ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারের ছাত্র, তাদের হয়তো মনে নেই, তারা তখন অল্প বয়স, হয়তো সংবাদপত্র পড়ার বা টেলিভিশন দেখারও বয়স হয়নি। তারা এই নিষ্ঠুর নারকয় নারকীয়তার যে দৃশ্য আমরা দেখেছি, সেটা ভাষায় বর্ণনা করার মতো নয়। এবং এটা এমন দেশ, তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে, গঠনের প্রায় এক সপ্তাহ আগে থেকে প্রশাসন আর কাজ করে না, সরকারের কথায় আর কাজ করে না। তখন আমরা নিজের চোখেই এটা দেখেছি। অনেক ঘটনা, একজন ক্যাবিনেট মন্ত্রী নির্দেশ দিচ্ছে কিন্তু এটা ইমপ্লিমেন্ট হচ্ছে না। বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি এরকম, তারা মনে করছে সামনে কারা ক্ষমতায় আসবে, আমার চাকরি থাকবে কি থাকবে না। এই আশঙ্কায় আইন শৃঙ্খলা প্রয়োগ করার জন্য তাদের যে অথরিটি, কর্তৃত্ব, সেই কর্তৃত্ব তারা প্রয়োগ করতে চায় না। আর ওই দিন হচ্ছে শেষ দিন সরকারের, আরও তো খারাপ অবস্থা। এদিকে চোদ্দ দল, আওয়ামী লীগের নেতৃত্বে চোদ্দ দলীয় তাদের যে তাণ্ডব, রক্তাক্ত তাণ্ডব সর্বত্রই। এবং আপনাদের আপনাদের হয়তো মনে আছে, মনে করিয়ে দিই, বিশেষ করে যারা সিনিয়র নেতৃবৃন্দ, ছাত্র দলের তখন সভাপতির নাম লালটু, শাহাবুদ্দিন লালটু। ও তার দেশের বাড়ি থেকে ঢাকায় আসছে, রাস্তার মধ্যে পেয়ে গেছে চোদ্দ দলীয় তাদের কর্মীরা, এমন বেদম প্রহার করেছে। আমাদের সময় আমরা যখন ছাত্র রাজনীতি করি, ধরুন সেই আশির দশকে, আমরা যারা যারা কেন্দ্রীয় ছাত্র নেতৃত্বে ছিলাম, সভাপতি, সেক্রেটারি এরকম অবস্থায়, বা ইউনিভার্সিটির ভিপি হিসেবে নেতৃত্ব যখন আমরা দেই, সংগঠন সংগঠন মারামারি হয়, কিন্তু আমাদের লেভেলে গায়ে হাত দিত না। কিন্তু এটা শেখ হাসিনা এবং তার ছাত্রলীগ চালু করেছে, মারো ওদেরকে, সে যেই হোক না কেন। লালটু ছাত্র দলের প্রেসিডেন্ট, তাকে এমন ভয়াবহভাবে তাকে আঘাত করেছে, মাথার মধ্যে ইট দিয়ে থেতলেছে, দিয়ে পুকুরে ফেলে দিয়েছে। তারপর যাই হোক কোনো রকমে ওখান থেকে কোনো একজন সহৃদয় ব্যক্তি তুলে নিয়ে একটি হাসপাতালে কোনো রকম একটা প্রাইমারি ট্রিটমেন্ট দিয়ে সে ঢাকায় এসে পৌঁছায় এবং প্রায় দেড় দুই মাস হাসপাতালে থাকে। এই ঘটনা আমরা তখন শুনছি, আমাদের তখন মিটিং হচ্ছে পল্টন অফিসের সামনে, কি হবে কি ঘটনা আমরা কিছু বুঝতে পারছি না। এমন সময় পদত্যাগপত্র দিয়ে প্রধানমন্ত্রী আসলেন আমাদের এখানে, এবং এরই মধ্যে তখন তিনটা সাড়ে তিনটা হবে, জামাত ইসলামের মিটিং শুরু হয়ে গেছে বাইতুল মোকাররমের উত্তর গেটে। আমরা ঘটনা শুনছি, টিয়ার গ্যাসের শব্দ শুনছি, বোমাবাজির শব্দ শুনছি, এমন একটা অবস্থা, মানে কে কাকে ওই সময় এগিয়ে যাবে সেই প্রস্তুতিও মনে হয় নাই এরকম। আর তাদের এই চলমান আন্দোলনের মধ্যে দেশে মানে হরতালের পর হরতাল, দুই দিন হরতাল, তিন দিন হরতাল, একটা বিচ্ছিন্নতা চারিদিকে। এর মধ্যে ম্যাডাম এসে আসলেন, আস্তে আস্তে লোকজন জমায়েত হতে শুরু করলো, মিটিং শুরু হলো। জামাতের অফিসিয়াল ওয়েব পেজে আমি পড়ছিলাম, দেখলাম যে ঠিক যখন তাণ্ডব শেষ পর্যায়ে, তারপরে ওনাকে খবর দেওয়া হলো, জামাতের নেতৃবৃন্দের কাছ থেকে খবর দেওয়া হলো যে এইরকম রক্তাক্ত ঘটনা ঘটেছে, পাশবিক নির্মমতায় হত্যা করে সে লাশের উপর নৃত্য করছে চোদ্দ দলীয় জোটের নেতারা। সব শুনে তিনি সাথে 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 যখন দেখছে যে পুলিশ কোনো কথা শুনছে না, র্যাব কোনো কথা শুনছে না, তখন উনি বিডিআরকে বললেন এবং বিডিআর তখন মুভ করে, বিডিআর একটা দায়িত্ব পালন করে। তখন ঘটনা, রক্তাক্ত ঘটনা অনেক ঘটে গেছে আর কি। এটা জামাতের মানে অফিসিয়াল ওয়েব পেজে আমি টোটাল ঘটনার যে বিবরণ আছে সেখানটা আমরা দেখেছি। তো সুতরাং বিষয়টা হচ্ছে ওই দিনটি এমন একটি দিন যে দিনটি কে কাকে কোথায় কিভাবে এগিয়ে আসবে, কোনো নামে মাত্র সরকার, সরকার কয়েক ঘন্টার মধ্যে পদত্যাগ করছে, প্রশাসন কেউ কোনো কথা শুনছে না। এই সুযোগটা নিয়েছে শেখ হাসিনা। শেখ হাসিনার প্রথম ফ্যাসিবাদের বহিঃপ্রকাশ হচ্ছে আঠাশে অক্টোবরের ঘটনা। এর মর্মান্তিকতা, এই নিষ্ঠুরতা গোটা বিশ্ব বিবেককে নাড়া দিয়েছে। নিঃসন্দেহে সারা বাংলাদেশের মানুষ একেবারে বিস্মিত হয়েছে, বেদনায় হতবাক হয়েছে। এভাবে মানুষ মানুষকে মারতে পারে? হ্যাঁ, দুই দলের মধ্যে অনেক সময় সংঘাত ইয়ে হয়, নানা ঘটনায় হয়তো মানে বেকায়দায় লেগে গেলে পরে দুর্ঘটনা, বড় দুর্ঘটনা হতে পারে, এটা হয়েছে অতীতে। কিন্তু ঠান্ডা মাথায় আঘাত করার পর মাটিতে শুয়ে পড়েছে, তারপর তার উপর চলছে আপনার নারকীয় নৃত্যের উল্লাস, এ কি ভয়াবহতা! সারা বিশ্ব প্রতিবাদ করেছে, বাংলাদেশের সমগ্র মানুষ, জাতিসংঘের মহাসচিব, আপনাদের মনে আছে কিনা, জাতিসংঘের মহাসচিব কিন্তু এটা ইয়ে করেছেন, প্রতিবাদ করেছিলেন এই ঘটনায়। এই তো গেল। এবং আমি ডাকসুকে ধন্যবাদ জানাচ্ছি, আজকের এই দিনটিকে তারা স্মরণ করেছেন এবং আমাকে এখানে অতিথি হিসেবে নিয়ে এসেছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।